আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন বা লাইভে পরবর্তী সময়ে যুক্ত হবেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। ইতিমধ্যে টাইমলাইনে লেখা দেখিয়ে আপনারা বুঝে গেছেন কি বিষয় নিয়ে কথা বলবো বা কি বলতে পারি, সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বিশেষ করে আম, মালয়েশিয়াতে অবস্থানরত আমার প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আপনাদের সুবিধার্থে আপনাদের জানানোর জন্য কথাগুলো অবশ্যই জানা জরুরি। আর পাসপোর্ট বিষয়ে বৈধতা বলেন, অবৈধ বলেন, যেটাই বলেন, পাসপোর্টের বিকল্প কোনো কিছু নাই প্রবাসের মাটিতে। তো এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আহ, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে পাসপোর্ট রিনিউ করার জন্য কি কি লাগবে, পাসপোর্ট রিনিউ কিভাবে করবেন, কোথা থেকে করবেন, কত টাকা খরচ হবে, কতদিন সময় লাগবে, এই বিষয়গুলো চেষ্টা করবো আপনাদের মাঝে শেয়ার করার জন্য বা তুলে ধরার জন্য। আর সর্বপ্রথম যেটা হচ্ছে, পাসপোর্ট কেন রিনিউ করতে হবে বা কতদিন সময় থাকতে রিনিউ করতে হবে। আপনার বর্তমান যে ভিসাটি রানিং আছে সেই ভিসা মনে করেন আগামী ডিসেম্বর মাসে আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। তাহলে আপনার ডিসেম্বর মাসে যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, এখন এটা চলে সেপ্টেম্বর মাস, তাহলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আরও তিন মাস আছে। এখন আপনার ডিসেম্বর মাস থেকে হিসাব করে দেখবেন আপনার পাসপোর্টের মেয়াদ পরবর্তীতে নতুন ভিসা লাগানোর জন্য কমপক্ষে সতেরো আঠারো মাস সময় থাকতে হবে। যদি সতেরো মাস সময় নাও থাকে, আপনি যদি পরবর্তী ডিসেম্বর মাস থেকে বারো মাস বা তেরো মাসও থাকে, তাও কিন্তু আপনি ভিসা লাগাইতে পারবেন। কিন্তু এজেন্সি বলেন বা যেটা বলেন, তারা বলে যে কমপক্ষে আঠারো মাস সময় ছাড়া ভিসা লাগানো যাবে না। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে নতুন পাসপোর্ট রিনিউ বা তৈরি করতে হবে, যেটাকে আমরা রিনিউ বলি, রিইস্যু বলি, এটার জন্য। তো এটা করার জন্য অবশ্যই আপনার বর্তমান মালয়েশিয়ার যে অবস্থান বা মালয়েশিয়ার যে সিস্টেমটা সেটা অনেকেই জানে না। আর বর্তমানে মালয়েশিয়াতে এমআরপি পাসপোর্ট টোটালি কিন্তু বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ থেকে বন্ধ না করলেও মানে বাংলাদেশের যে কিছু দালাল আছে এক কথায়, যেটা ইএসকেএল বা এক্সপোর্ট সার্ভিস, তাদের কারণে তাদের সুবিধা দেওয়ার জন্য কিন্তু এমআরপি পাসপোর্ট টোটালি বন্ধ রাখছে। বিপরীতে এমআরপি বন্ধ, এমআরপি থেকে আপনাকে এখন ই পাসপোর্ট করতে হবে। আর এটার তো ভোগান্তির শেষ নেই। যাই হোক, এখন কিছুটা ভোগান্তি লাঘব হয়েছে তারই ধারাবাহিকতায়। সর্বপ্রথমে আপনার যদি এমআরপি পাসপোর্ট থাকে, এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করার জন্য আপনার বর্তমান যে পাসপোর্টটি আছে সেই পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ড দিয়ে করা না ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করা। যদি আপনার ভোটার আইডি কার্ড দিয়ে করা থাকে তাহলে এখন অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড লাগবে। আর যদি জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে তাহলে আপনি এখন ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে সেটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এ বিষয়ে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তারপরে যেটা হচ্ছে আপনার পাসপোর্টের সাথে মিল থাকতে হবে। আর যদি দেখা যাচ্ছে বর্তমান বেশিরভাগই পাসপোর্টের সাথে হয়তো ইকার আকার, নামে, বাবার নাম, সব অনেক কিছু গরমিল থাকে, সেই কারণে অনেক সমস্যা পড়তে হয়। সেই কারণে আপনি দ্রুত সময়ের মধ্যে সেটা করেন বা দেখে নেন যে আপনার সমস্যাটা আছে কিনা। সমস্যা না থাকলে কোনো সমস্যা নাই। সর্বপ্রথমে আপনাকে ইএসকেএল এর যে ওয়েবসাইট আছে, ইএসকেএল এর ওয়েবসাইট থেকে আপনাকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর ইএসকেএল এ অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনি যদি নিজে নিজে নিতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো। আর বিনিময়ে চা নাস্তার খাওয়ার জন্য কিছু খরচ দিলে হবে। আর যদি আপনি নিজে নিজে পারেন তাহলে তো কোনো সমস্যা নেই, খুব ভালো হবে। সেপ্টেম্বর মাস চলে, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ চালু আছে অ্যাপয়েন্টমেন্ট, যে কোনো সময় নিয়ে নিতে পারেন, এখন জমা দিতে পারবেন। আর সেটা করার জন্য অবশ্যই আপনার, এবং যেদিন আপনি যাবেন অর্থাৎ পাসপোর্টটি ফিঙ্গারপ্রিন্ট করার জন্য আপনার কি কি ডকুমেন্ট সাথে নিয়ে যেতে হবে, কি কি ডকুমেন্ট সাথে নিয়ে যেতে হবে সেটা বলবো। আপনার অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার অ্যাপয়েন্টমেন্ট কপি, দুই নম্বরে আপনার বর্তমান পাসপোর্ট কপি, তারপরে আপনার ভিসার কপি থাকবে যদি ভিসা থাকে তো, ভিসা না থাকলেও যে ভিসা শেষ হয়ে গেছে দুই বছর তিন বছর আগে কোনো সমস্যা নেই, সেই ভিসার কপি হলেও হবে। পরবর্তীতে আপনার যেটা থাকতে হবে পাসপোর্টের সাথে মিল ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন, দুটার যে কোনো একটা। বলতে আপনি যদি যেটা দিয়ে করছেন ভোটার আইডি কার্ড দিয়ে করে থাকলে অবশ্যই ভোটার আইডি কার্ড লাগবে, যেটা কিছুক্ষণ পূর্বে বললাম, ঠিক আছে। তারপরে আপনি মালয়েশিয়াতে বর্তমান কোন জায়গাতে অবস্থান করেন সেখানকার ঠিকানা লিখে নিয়ে যেতে, মোবাইলে থাকলে হবে, বললে আপনাকে ঠিকানা দিয়ে দিলেন, তারা ওইটা লিখে নেবে, কোনো সমস্যা নেই। তার পরবর্তীতে যেটা আপনার কে জিজ্ঞাসা করবে, আপনার যদি পাঁচ বছর মেয়াদি করেন তাহলে আপনাকে ইএসকেএল এর বত্রিশ রিঙ্গিত চার্জ সহ ফটোকপি সহ টোটালে দুশো এক রিঙ্গিত সেখানে প্রদান দেবে। আর যদি আপনি দশ বছরের জন্য করেন বা দশ বছর মেয়াদি করেন তাহলে আপনাকে তিনশো পাঁচ রিঙ্গিত তাদেরকে পেমেন্ট করতে হবে ফটোকপি সহ। এবং আপনার কাজ কাম ফিঙ্গারপ্রিন্ট সব কিছু সম্পূর্ণ ক্লোজ হওয়ার পরে আপনি চলে আসবেন এবং আপনাকে একটি রিসিপ্ট দিয়ে দেবে। সে রিসিপ্টটির অবশ্যই আপনি ছবি উঠায় রাখবেন, কারণ যে কোনো সমস্যা বা রিসিপ্ট অনেক সময় হারায় যায়, হারায় গেলে কি করবেন? সেক্ষেত্রে বলবো সেই ডেলিভারি স্লিপটি পাওয়ার সাথে সাথে ছবি উঠে রাখবেন, যেন হারাই গেলেও আপনি সেটা পেতে মোবাইল খুঁজলে পেয়ে যাবেন। পরবর্তীতে আপনার কমপক্ষে দেড় মাস পর থেকে এক মাস পরে চেক দিবেন। যদি কোনো সমস্যা আসে তাহলে অবশ্যই আপনাকে হাই কমিশন পাসপোর্ট সার্ভিসে গিয়ে সমাধান করে আসতে হবে। যদি সমস্যা না থাকে তাহলে আপনার পাসপোর্ট যদি অনলাইন হয়ে যায় দেড় মাস পরে বা এক মাস পরে, তাহলে আপনি হাতে গিয়ে পাসপোর্ট আনতে পারবেন। আর যদি আপনি পোস্টলাজোর মাধ্যমে নেন তাহলে পোস্টলাজোতে অ্যাপ্লাই করতে হবে। এই সিস্টেমগুলো সবগুলো আপনাকে ধাপে ধাপে করতে হবে।
এই সিস্টেমগুলো সবগুলো আপনাকে ধাপে ধাপে করতে হবে, খুব সুন্দরভাবে করবেন, তাহলে কোনো সমস্যা থাকবে না। আর ই-পাসপোর্ট চেক করার জন্য গুগলে চলে গেলেই, গুগলে গিয়ে ই-পাসপোর্ট লিখলে চলে আসবে বিডির। সেখানে যে নাম্বারগুলো থাকবে ফাইভ জিরো জিরো ফোর, সেই নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে চেক করতে পারবেন। এবং ফাইভ জিরো জিরো ফোর যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে বাংলাদেশ হাই কমিশনের ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনারা চেক করতে পারবেন যে পাসপোর্টটা অনলাইন হয়েছে কিনা। যাই হোক, সব কিছু মিলে এই অবস্থান। আর আপনি যদি হাতে পাসপোর্ট সংগ্রহ করেন বাংলাদেশ পাসপোর্ট সার্ভিসের যে অফিস আছে সেইখান থেকে, তাহলে অবশ্যই আপনাকে আবার অনলাইন করার জন্য স্কেলে যেতে হবে এবং আপনাকে বলে দেবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সারাদিনের জন্য যেতে হবে। আর যদি পোস্ট লাগোর মাধ্যমে আপনার পাসপোর্টটি সংগ্রহ করেন, সেক্ষেত্রে আপনার এক মাসের মতো সময় লাগবে। কারণ পোস্ট লাগোতে যখন আপনার পাসপোর্টটি যাবে তখন অবশ্যই আপনাকে সেটি অনলাইন করে দেবে। আপনাকে সেটি আর অনলাইন করার জন্য স্কেলে যেতে হবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ, অথবা নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন।